বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। গালিফ স্ট্রিটে ব্লক জি এর সামনে মিনতিদির নার্সারি। মিনতিদির নার্সারিতে অনেক রকমের ইনডোর প্ল্যান্টের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা পেয়ে যাবে ফিডার লিফ। দিদি ফিডার লিফ কত করে? দেখো ফিডার লিফ এরকম তিন ইঞ্চি পটে তোমরা পেয়ে যাবে একশো টাকা করে। এটা তোমরা ইনডোরে রাখতে পারো। ফিডার লিফ খুবই সুন্দর গাছ, যারা বিগিনার্স আছো তারা এই ফিডার লিফ রাখতে পারো। এটা ড্রয়িং রুম বা এন্ট্রান্সের দিকে রাখতে পারো তোমরা। পেয়ে যাবে তোমরা মনস্টেরা পেরু। দেখো দিদি, এই মনস্টেরা পেরু কত করে? দুশো টাকা করে পেয়ে যাবে মনস্টেরা পেরু, খুবই সুন্দর গাছ। ফিলোডেন্ড্রন গোয়েলডি, গোয়েলডি দুশো টাকা করে পেয়ে যাবে। দেখো ফিলোডেন্ড্রন গোয়েলডি খুবই সুন্দর গাছ। সিঙ্গোনিয়াম পেয়ে যাবে এই ভ্যারাইটিটা দেড়শো টাকা করে। দেখো এই সিঙ্গোনিয়াম ভ্যারাইটিটা দেখো একশো কুড়ি টাকায় পেয়ে যাবে, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখো।